প্রথমেই আমি ঠাকুরের একটি বাণী বলতে চাই। ঠাকুর অনেক বাণী দিয়েছেন, তার মধ্যে একটি বাণী হলো, সব প্রবৃত্তি যার রত থাকে ইষ্ট কার্য লয়ে, সেই তো যোগী, সেই তো সন্ন্যাসী, কাল নত যার ভয়ে। বর্তমান কালে আমরা সবাই প্রবৃত্তির অধীন হয়ে গেছি, তাই যত বিপদ আপদ সব অক্টোপাসের মতো আমাদেরকে ঘিরে ধরেছে। আমরা যদি পুরুষোত্তমের শরণ নিই, তাহলে কিন্তু সমস্ত বাধা বিপদ থেকে উদ্ধার পেতে পারি। ঠাকুর এই জন্যে চালু করে গেছেন, প্রচলন করেছেন, যজন যাজন ইষ্টভৃতি করলে কাটে মহাভীতি। যতই আসুক বিপদ আপদ, যেমনই হোক প্রাণ, ইষ্টভৃতি আনেই আনে সবার পরিত্রাণ। এই যে ইষ্টভৃতি, অনেকে আমরা ভাবি যে পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রই বোধ হয় ইষ্টভৃতি প্রথম চালু করলেন। না, যুগে যুগে যত পুরুষোত্তম এসেছেন সবাই কিন্তু ইষ্টভৃতি জিনিসটা চালু করে গেছেন, কিন্তু আমরা ঠিক বুঝতে পারিনি। আমরা ভাবছি এই কলিযুগে এসে পুরুষোত্তম ঠাকুর অনুকূলচন্দ্রই বোধ হয় এই ইষ্টভৃতি চালু করে গেছেন। শাস্ত্র গ্রন্থগুলো পড়লে দেখা যায় রামচন্দ্রের আমলে ত্রেতা যুগে তিনি এসেছিলেন, তিনিও বশিষ্ঠ মুনিকে ইষ্টভৃতি দান করেছিলেন। হনুমান রামচন্দ্রকে ইষ্টভৃতি দিয়েছিলেন। প্রত্যেক যুগে যুগেই, প্রত্যেকটি যুগে যুগে আমরা একটু এত আলোচনা করা যাবে না ইষ্টভৃতি যুগে যুগে কারা কি করে গেছেন। তো আমরা আজকে যেটা আলোচনার বিষয় যে এই ইষ্টভৃতি জিনিসটা কি। আমরা অনেকে ভাবি যে ইষ্টভৃতি খুবই সাধারণ জিনিস, সকালে উঠলাম, ঠাকুরকে কিছু অর্থ নিবেদন করলাম, ব্যাস, আর কি, এর কি কোনো গুরুত্ব আছে? আছে, এর গুরুত্ব ভয়ানক গুরুত্ব।
আচ্ছা, আমি ইষ্টভৃতি করলাম, করে আমি যদি সেই ইষ্টভৃতিটা কোনো সাধককে বলি, মহারাজ এটা গ্রহণ করুন, এটা আমার কর্মফল, এটা আমার ইষ্টভৃতি, নিবেন কি তিনি? নিবেন না। তিনি কোনোদিনই নিবেন না। কারণ তিনি বলবেন, আমি তো ভাই তোমার কর্মফল নিতে পারবো না, এই কর্মফল কি করে খণ্ডন হয় সেই পথ আমি দেখিয়ে দিতে পারি, তুমি ভাই পরম পিতার সাধনা করো। ঠাকুরও বলে যাচ্ছেন, পরম প্রেময় শ্রী শ্রী আমার ঠাকুর অনুকূলচন্দ্র বলছেন যে আমাকে তোদের বুকে একটু স্থান দে, দেখ আমি নরকের বুকে স্বর্গরাজ্য স্থাপন করতে পারি কিনা। একমাত্র যিনি সত্য দ্রষ্টা পুরুষ তিনি এমন কথা বলতে পারেন, তিনি পারেন এই নরকের বুকে স্বর্গরাজ্য প্রতিষ্ঠা করতে। প্রত্যেকটি মানুষ আমরা বাঁচতে চাই। ঠাকুর বলছেন তুমিও বাঁচো, অন্যকেও বাঁচাও। প্রচুর ঘটনা আমরা জানি যে এই ইষ্টভৃতি কিভাবে মানুষকে মরণের পথ থেকে ফিরিয়ে এনেছে। আমি আজকে একজন ঠাকুরের জীবিত, যখন তিনি জীবিত ছিলেন, লীলা করছিলেন, সেই সময় এক ঋত্বিক দাদার জীবন কাহিনী আমি আজ বলবো, যিনি খুবই সাধারণ মানুষ ছিলেন, কিন্তু ঠাকুরের সংস্পর্শে এসে তিনি হয়েছিলেন অসাধারণ। চব্বিশ পরগনার একটি অখ্যাত গ্রাম, গ্রাম গেঁড়াপোতা, সেখানে একজন ঋত্বিক দাদা ছিলেন যার নাম ছিল ভূপেশ গুহ। তো ভূপেশ গুহ ঠাকুরের দোয়ায় একশো পাঁচ বছর বেঁচে ছিলেন, যার কুষ্টিতে ছিল ছাপ্পান্ন বছর বাঁচবে। ঠাকুরের শরণাপন্ন হয়ে তিনি একশো পাঁচ বছর পর্যন্ত বেঁচে ছিলেন।
ও দাদা একটু ভুল বললাম, ছাপ্পান্ন নয়, আটষট্টি বছর ছিল তার বয়স। ঠিকুজিতে ছিল আটষট্টি বছর তিনি বাঁচবেন। তো ঠাকুর তাকে বলেছিলেন, ভূপেশ দা সব সময় নামের উপর থাকবেন। একদিন ভক্তদের নিয়ে ঠাকুর ধর্ম আলোচনা করছেন, হঠাৎ ভূপেশ দাকে বললেন, ভূপেশ দা আপনার ঠিকুজি কুষ্টিটা আমাকে এনে দেখাতে পারেন? ভূপেশ দা প্রণাম করে সঙ্গে সঙ্গে উঠে গেলেন। বাড়ি থেকে আনলেন ঠিকুজিটা তার, কিন্তু ঠাকুরের হাতে তিনি দিলেন না। ঠাকুর যে বিছানায় বসে ধর্ম আলোচনা করছিলেন, নিচে ছিল ঠাকুরের পাদুকা, তার জুতো। তিনি করলেন কি, তার ঠিকুজিটা এনে ওই পাদুকার তলায় দিয়ে দিলেন। দিয়ে বললেন, ঠাকুর আমার ভাগ্যকে তোমার চরণের তলায় সঁপে দিলাম। তাহলে দেখুন কিভাবে তিনি নিজেকে সমর্পণ করছেন ঠাকুরের কাছে। আমরাও যদি এই রকম ভাবে সব পরিপূর্ণভাবে আত্মসমর্পণ করতে পারি ঠাকুরের শ্রীচরণে, তাহলে আমরা কিছু না কিছু তার ফল আমরা পাবো। ঠাকুর প্রফুল্লদাকে বলেছিলেন, প্রফুল্লদা জীবনের হ্যান্ডেলটা যদি কেউ আমাকে দেয়, আমি তার ঠিকুজি গোষ্ঠী পাল্টে দিতে পারি। আমাদের জন্ম জন্মান্তরে যত পাপ আছে, ঠাকুরের শরণাপন্ন হলে সেই পাপগুলো তিনি ব্লটিং পেপারের মতো শুষে নিতে পারেন। এই হলো আমাদের পুরুষোত্তম পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। যাই হোক, যে কথা বলছিলাম, ভূপেশদার কি অসাধারণ ঋত্বিক ছিলেন। তখনকার দিনে গ্রামাঞ্চলে এত পাকা রাস্তা ছিল না, মাটি রাস্তা। যানবাহন বলতে দূরবর্তী জায়গায় যেতে গেলে গরুর গাড়িতে করে যেতে হতো। ভূপেশদা একদিন চলেছেন দূরবর্তী এক গ্রামে গরুর গাড়িতে করে, উদ্দেশ্য দীক্ষা দেওয়া।
ভূপেশ দা গরুর গাড়ি চেপে বসে আছেন, গাড়োয়ান গাড়ি চালাচ্ছে। রাস্তায় হঠাৎ এক খাদ পড়েছিল, গর্ত। হঠাৎ গরুর গাড়ির চাকাটা গর্তে পড়ে গেল। বিরাট এক ঝাঁকুনিতে ভূপেশ দা পড়ে গেলেন মাটিতে। এমন ভাবে পড়লেন যে গরুর গাড়ির চাকাটা তার বুকের উপর দিয়ে চলে গিয়েছিল। গাড়োয়ান ঠিক বুঝতে পারেনি। ঝুপ করে একটা শব্দ শুনেই তিনি ঘুরে দেখলেন, আরে ঋত্বিক দাদার বুকের উপর দিয়ে চলে গেছে। সেই গাড়োয়ান চেঁচামেচি শুরু করে লোক জড়ো করলো। দূর থেকে গ্রামাঞ্চল থেকে লোকজন ছুটে এলো। ভূপেশ দাকে নিয়ে তারা কলকাতায় এলো, পিজি হাসপাতালে ভর্তি করে দেয়া হলো। ভূপেশ দা তখন জ্ঞানহীন, সবাই পরীক্ষা করা হলো, দেখা গেল বুকের কয়েকটা পাঁজরার হাড় ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। মেডিকেল বোর্ড বসলো, সবাই আশা ছেড়ে দিয়েছে যে এই ভদ্রলোকের পাঁজরা এমন ভেঙে গেছে, এর অপারেশনও হবে না, আর এর চিকিৎসা করা অসম্ভব। যাই হোক, ডাক্তাররা আপ্রাণ চেষ্টা করছেন তাকে নানা রকম ওষুধ দিয়ে। তো এমনই ভাগ্য ভূপেশদার, ওই পিজি হাসপাতালে তার এক ভাইপো ডাক্তার ছিলেন, তিনি দেখতে পেয়ে গেছিলেন যে কাকার এই অবস্থা। তো কাকাকে বাঁচানোর জন্য তিনি চেষ্টা করছেন, ডাক্তাররা আলোচনা করছেন, কেবলমাত্র নিঃশ্বাস প্রশ্বাসটা চলছিল, কিন্তু কেউ আশা করতে পারেনি যে এই ভূপেশদাকে আবার সুস্থ করে তুলতে পারবেন। যার বুকের পাঁজরা ভেঙে যায় তাকে জোড়া লাগাবো কি করে, আর তিনি কিভাবেই বা বাকি জীবন কাটাবেন। যাই হোক, তিন দিন পর এক অসাধারণ ঘটনা ঘটল।
তার ভাইপো দেখতে এসেছেন ভূপেশ দাকে, কাকা কেমন আছে? তখন এসে দেখলেন ভূপেশ দা বিছানায় বসে আছেন। অবাক হয়ে গেল ভাইপো, অন্যান্য ডাক্তাররাও ছুটে এলো, এই কি অসম্ভব ব্যাপার, এ তো বাঁচার কথা নয়, কি করে বেঁচে গেলেন? এদিকে ভূপেশ দা ভাইপোকে দেখতে পেয়ে গেছেন, বলছে হ্যাঁ রে, আমি এখানে কেন, আমি এখানে এলাম কি করে? তখন ভাইপো বলছে, কাকা তুমি কেন এখানে তুমি আছো তুমি জানো না? বলছে না তো। বলছে আচ্ছা কাকা, তুমি কি কোথাও যাচ্ছিলে গরুর গাড়িতে চেপে? বলছে হ্যাঁ তো যাচ্ছিলাম, দীক্ষা দিতে যাচ্ছিলাম রে। তখন তুমি কি করছিলে? আমি তখন নাম করছি, নাম করতে করতে যাচ্ছি। বলছে তারপর? তারপর হঠাৎ একটা ঝাঁকুনি খেলাম আর আমি পড়ে গেলাম। না পড়ে গিয়ে তুমি কি করলে? বলে তখন নাম করছি। তারপর তার মনে নেই। ভূপেশ দা কে নিয়ে আসা হলো, এক্স রে এক্স রে করা হলো, দেখা গেল তার বুকের হাড় পূর্বে যেমন ছিল তেমনই আছে, ভাঙার কোনো চিহ্নই নাই। কি করে সম্ভব? কি করে সম্ভব হয় এগুলো? একমাত্র পুরুষোত্তমের কাছে নিজেকে যদি সমর্পণ করা যায়, তাকে নিয়ে চলা যায়, তার প্রতি বিশ্বাস রেখে তাকে ভালোবেসে তার পথ যদি অনুসরণ করা যায়, তাহলেই মানুষ মরণের মুখ থেকেও ফিরে আসতে পারে। ভূপেশ দা তার প্রকৃষ্ট উদাহরণ। এই যে লীলা করে দেখালেন ঠাকুর, এ থেকে আমাদেরও বুঝে নিতে হবে যে আমরা যে ইষ্টভৃতি পালন করি, যেটা নিকুম্ভিলা যজ্ঞের সমান। অনেকে ভাবেন ইষ্টভৃতি যখন তখন করা যায়, কিন্তু এই যে একটা নিয়ম আছে, ব্রাহ্ম মুহূর্তে ঠাকুরের সামনে বসে ইষ্টভৃতি করতে হয়, সাধ্যমতো অর্থ প্রদান করতে হয়, আর তিরিশ দিন হলেই ঠাকুরের কাছে সেটি সমর্পণ করতে হয়। জানি না আমরা সবাই প্রত্যেকেই করতে করি কিনা। যাই হোক, ভূপেশ দা ভালো হয়ে গেলেন, হসপিটাল থেকে ফিরলেন, ফিরেই ছুটেছেন ঠাকুরের কাছে। ঠাকুর তো সবই জানেন, তিনি অন্তর্যামী। ভূপেশ দা যে প্রণাম করলেন ঠাকুরকে, বলে ভূপেশ দা আপনি এসে গেছেন, আপনি বাঁচলেন কি করে? বলে ঠাকুর আপনিই জানেন কিভাবে আমি বেঁচেছি। ঠাকুর মিটি মিটি হাসছেন। তো ভূপেশ দা ঠাকুরকে প্রণাম করে তিনি বেরিয়ে আসছেন। তো ওই ঠাকুরের কাছে একজন জ্যোতিষী কিন্তু ঠাকুর রাখতেন, তার নাম ছিল গিরিশচন্দ্র কাব্যতীর্থ। তো তখন বেরিয়ে আসছেন ভূপেশ দা, তখন গিরিশ বাবু তাকে বলছেন, ও ভূপেশ দা শুনুন শুনুন, দেখ আপনার এই কুষ্টিটা একবার দেখাবেন। বলছে কুষ্টি, কুষ্টি কোথায় পাবো? বলছে কেন আপনার ঠিকুজি কুষ্টি নাই? বলে ছিল, আমি তো ঠাকুরের পাদুকার তলায় দিয়ে দিয়েছি। বলছে খুব ভালো করেছেন, খুবই ভালো করেছেন, আমি তো জানতাম আমার আটষট্টি বছর বয়স আয়ু ছিল আপনার, আটষট্টি বছর পর্যন্ত বাঁচার কথা আপনার, সে জায়গায় আপনার এখন বয়স প্রায় একশো পাঁচ বছর হতে চললো, আপনি অসাধারণ কাণ্ড ঘটালেন। বলছে আমি ঘটাইনি, ঘটিয়েছেন ঠাকুর, তিনি আমাকে বাঁচিয়েছেন, তাই আমি বেঁচেছি। এই হলো পরম প্রেময় আমাদের শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। আজকে পৃথিবীতে যে সব অঘটন ঘটে চলেছে, অবিশ্বাস্য সব কাণ্ড, যার যুক্তিতেও ব্যাখ্যা মিলে না কি করে হচ্ছে এগুলো, অসম্ভব সম্ভব হচ্ছে যদি আমরা পুরুষোত্তমের শরণ নিই। সদ্গুরুই একমাত্র পুরুষোত্তম, সেই সদ্গুরু শরণ নিতে হবে আমাদেরকে। শুধু শরণ নিলেই হবে না, তাকে নিয়ে আমাদের চলতে হবে, তার নাম ধ্যান করতে হবে। তিনি যা যা বলে যাচ্ছেন, বলে গেছেন, এখন বর্তমান যারা বংশধর আচার্যদেব রয়েছেন তার মধ্যেও তিনি বিরাজ করছেন। তাই তো লক্ষ লক্ষ লোক আজ ছুটে যাচ্ছে দেওঘরে, তার শরণাপন্ন হচ্ছেন। সবাই বিশ্বাস করছেন আচার্যদেবের মধ্যেই ঠাকুর রয়েছেন, তিনি যা বলেন ঠাকুরের কথাই তিনি বলেন। অতএব আমাদেরকে এই প্রবৃত্তিমুখী না হয়ে আমরা যদি পরমপিতার আশ্রয়ে যাই তাহলেই কিন্তু আমরা বাঁচব। শুধু বাঁচা নয়, আমরা শান্তিতে থাকব, সমস্ত ভয় বেদনা দূর হয়ে যায় একমাত্র তার শরণাপন্ন হলে। আজকে এই যে আমি বললাম আপনাদের, ভূপেশ দা, ভূপেশ গুহদা, একজন ঋত্বিক দাদা, কিভাবে তিনি বেঁচে গেলেন। আমরা সাধারণ মানুষ হলে তখনই মারা যেতাম, হসপিটালেই মারা যেতাম, কিন্তু তিনি ফিরে এলেন কি করে? শুধু ফিরে আসা তো নয়, আটষট্টি বছরের আয়ুকে বাড়িয়ে দিলেন, একশো পাঁচে হয়ে গেল। কি করে হলো? হ্যাঁ হয়, ঠাকুরকে যারা অন্তরের মধ্যে স্থান দিয়েছে তারাই পারে, তারাই বাঁচে। আজকে আপনারা শুনেছেন এই যে একটা ভয়ঙ্কর দুর্ঘটনা হয়ে গেল আহমেদাবাদে, এক ব্যক্তি ছাড়া সবাই মারা গেল জীবন্ত দগ্ধ হয়ে। জানি না এর পিছনে কি কারণ ছিল, তিনি রক্ষা পেলেন। নিশ্চয়ই কিছু আছে, ভগবানের আশীর্বাদ না থাকলে তিনি বাঁচতে পারতেন না। অতএব আমার আমি আজকে আপনাদের কাছে ইষ্টপ্রসঙ্গ করছি এই জন্য যে আসুন সবাই আমরা ঠাকুরের কাছে, ঠাকুরের শরণাপন্ন হই। ঠাকুর যা যা বলে গেছেন, তিনি সূক্ষ্ম শরীরে বিরাজ করছেন। তিনি বলছেন, আমাকে ভালোবেসে যদি ডাকিস, আমি পৃথিবীর যেখানে থাকি না কেন আমি তোমার কাছে হাজির হয়ে যাব, আমি তোমাকে বাঁচাবো। কজন পুরুষোত্তম এমন কথা বলতে পেরেছেন জানি না, ঠাকুর অনুকূলচন্দ্র বলে গেছেন। এরকম অনেক ভুরি ভুরি প্রমাণ আছে যে প্রতিটি মুহূর্ত যে ডাকে আমাকে আমি সাড়া দিই, আমার কাছে পৌঁছায়, আমি তাকে রক্ষা করি। আমরা সাধারণ মানুষ, সংসারী মানুষ, এই সংসার জীবনে চলতে গিয়ে ভুল ত্রুটি পাপ অনেক কিছু করছি। একমাত্র সব কিছুই যদি ঠাকুরের কাছে পৌঁছে যেতে পারি, ঠাকুরকে নিয়ে চলি, সমস্ত কিছু বিপদ আপদ বলুন আর অকাল মৃত্যু বলুন, সব কিছুই রোধ হয়ে যায়। শুধু চাই বিশ্বাস, তার প্রতি গভীর বিশ্বাস, তাকে ভালোবেসে তাকে নিয়ে আমাদের চলতে হবে। এছাড়া বর্তমান যুগে আর বাঁচার কোনো পথ নেই। যাই হোক দাদা, আমি আমার যতটা ধারণা হয়েছে ঠাকুরের শরণাপন্ন হয়ে আমি সেইটাই আপনাদের অনলাইনে এই এতে বললাম। আমি একজন সাধারণ দীক্ষিত মানুষ, আমি আপনাদের সবাই মঙ্গল, সবার মঙ্গল কামনা করি, সবাই ভালো থাকুন। আর সর্ববতী আমার প্রার্থনা সকলের কাছে, ঠাকুরকে নিয়ে চলুন, সর্বক্ষেত্রে ঠাকুরকে নিয়ে চলুন। এছাড়া আমি তো আর বাঁচার পথ দেখতে পাই না। জয় গুরু দাদা, সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন, ঠাকুরকে নিয়ে চলবেন। বন্দে পুরুষোত্তমম।